আপনাদের মাঝে যে একটা জমি নিয়ে আসলাম, এটা রাস্তায় যে বাড়িঘর আছে দিকে, এটাও আপনার রাস্তা। ময়নারটেক বাজারের পাশেই আপনার ময়নারটেক স্কুল কলেজ একেবারেই কাছে। সবাই বাড়িঘর করতেছে। আসলে ভাই জমি জমা ভাগ্যের বিষয়, আপনি জমি কিনবেন, আপনারটা আপনি দেখে শুনে নেবেন। জমি চাহিদা অনুসারে জমি বুঝে দাম, ঠিক আছে? এটা কিন্তু আপনার রাস্তা 10 ফিট, আপাতত রাস্তা 10 ফিট। এই যে রাস্তা এদিক দিয়ে আবার 12 ফিট রাস্তা, রাস্তাগুলো সব 12 ফিট হবে, ঠিক আছে? বালু ফালানো, এই যে যারা নিচে তারা কিন্তু বালু টালু ফালায় রাখছে। এটা পুরোটা না, একদম বালু ফালানো, সাথে বাড়িঘর। আপনার জমির সামনের দিক দিয়ে 12 ফিট রাস্তা আছে। এটা আমাদের ময়নারটেক যে বাজার, ময়নারটেক বাজারের স্কুল কলেজ একেবারেই ব্যাংক ব্যালেন্স একেবারেই সাথে। এটা কি ট্যাগ জানি কয়? ময়নারটেক, ফকিরের ট্যাগ যেটা বলা হয়, ময়নারটেক বাজারের সাথেই এই জমিটা। এই জায়গায় জমি কয় কাঠা মামা? কয় কাঠা? হ্যাঁ, পুরাটাই বেচবো?
না, তিন কাঠা, তিন কাঠা।
মানে এন থেকে 3 কাঠা দিব। 3 কাঠা কোন সাইডতে দিব?
মালিক বলতেছে যে দক্ষিণ সাইডে, আমি কইছি এই সাইডে দেওয়ার লাগে, এই হ্যাঁ কইতেছে এই সাইডে, এই সাইডে।
আচ্ছা, আপনাদের যদি জমি পছন্দ হয়, যদি এই সাইডতে যদি নেন এই সাইডতেও নিতে পারবেন। আর যদি বলেন না আপনি ওই সাইডতে নেবেন, ওই সাইডতেও নিতে পারবেন। 3 কাঠা এই পুরো জমি এক মালিকেরই, আপনার এক মালিক থেকে উনি 3 কাঠা বিক্রি করবে আপাতত। রাস্তা 12 ফিট দিয়ে, রাস্তা বাদ দিয়ে আপনাকে জমি বুঝাই দিবে, ঠিক আছে? রাস্তা বাদ দিয়ে আপনাকে জমি বুঝাই দিবে। জমি হয়েছে গিয়া 3 কাঠা। জি, আপনার সরজমিনে পুরো একদম 3 কাঠা পাবেন। যদি এটা যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ময়নারটেক ফকিরের টেক যেটা বলা হয়, ওই ময়নারটেক বাজারের সাথেই জমিটা 3 কাঠা। জি, 3 কাঠা বিক্রি করা হবে। এই আপনার রাস্তা মাস্তা বাদ দিয়ে 3 কাঠা পাবেন। জি, এটা আপনার প্রতি কাঠা 13.5 লাখ টাকা কাঠা, রাস্তা বাদ দিয়ে আপনাকে জমি মেপে দেওয়া হবে। আসলে ভাই আমি কিন্তু ভিডিওতে বলা হয় যেটা রাস্তা ধরে নিতে হবে ওটা বলি, আর যেটা রাস্তা বাদ দিয়ে বলি। আর দামের বিষয়টা যেটা, এটা অনেক সময় অনেক ভিডিওতে দামটা বলা যায় না, তারপর আমি আপনাদেরকে এটা দামটা আমি বলে দিলাম। কারণ এটা যদি নেন আপনার মালিক 13.5 লাখ টাকা প্রতি কাঠা দাম চাচ্ছে। যদি আপনাদের পছন্দ হয় ওই ক্ষেত্রে আমরা বসে কথাবার্তা বলতে পারবো, ঠিক আছে? আপনার জমির জায়গায় 3 কাঠা।
যদি আপনি বলেন এই সাইডতে নেবেন, এই সাইডতেও নিতে পারবেন। যদি বলেন এই সাইডতে নেবেন, আপনি এই সাইডতেও নিতে পারবেন। 3 কাঠা জমি আপনাকে মেপে দেওয়া হবে রাস্তা মাস্তা বাদ দিয়ে। ওকে, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এটা আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। আসার লোকেশন হয়েছে গিয়ে আমাদের আবদুল্লাপুর থেকে ময়নারটেক বাজারে আসতে হবে। জি, ময়নারটেক বাজারে।